নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটা ছাদ বাগানের ভিডিও। দেখো আমার ছাদে আজকে কি কি ফুল ফুটেছে গাছে। এই যে নীল ফুল গাছ বা অপরাজিতা গাছটা দেখো কতগুলো নীল ফুল ফুটেছে। এগুলো কদিন আগে তো এই গাছটায় অনেক ফুল হচ্ছিল, আবার এখন একটু কুড়িটা কম আছে, এখন অল্প কয়েকটা ফুটছে, কিন্তু আবার কুড়ি ভেতরে ভেতরে হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমার টেকোচুরি ফুলের গাছ। এই যে হলুদ হলুদ ফুলগুলো দেখছো, এগুলো মানে এক ঝাঁক করে হয়, খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে। কদিন আগে যে ঝড়টা হলো ওটাই কিছু ঝরে পড়েছে, নইলে গাছটা আরও সুন্দর হয়ে উঠেছিল। আর এটা হচ্ছে আমার কাঞ্চন ফুলের গাছ। এই দেখো কাঞ্চন ফুল ফুটেছে, সাদা কাঞ্চন ফুলের গাছ। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, কাঞ্চন ফুল ফুটেছে কিন্তু গাছটাতে বেশ কয়েকটি কাঞ্চন ফুল ফুটেছে হচ্ছে। আর গাছটা তো এমনিই দেখতে সুন্দর, পাতাগুলোও কত বাহারি, তাই না? আর না গাছ কাঞ্চন ফুলের গাছটা সত্যি দেখতে অন্যরকম। এই যে আমার টেকোচুরি ফুলগুলো দেখতে পাচ্ছ হলুদ রঙের, এই দিক থেকে ভালো করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এক একটা ফুল, ফুল কাছ থেকে দেখলে আরও বুঝতে পারবে। এই যে ভেতরেও ঝাঁকের মধ্যে হয়েছে। আর এই যে যে দেখো এটা হচ্ছে আমার জবা ফুলের গাছ। আজ এই জবা ফুলের গাছটাতে দেখো কমলা রঙের জবা এটাই আজ। আর এইটা হচ্ছে গোলাপি রঙের জবা ফুলের গাছ। দেখো কতগুলো ফুল ফুটেছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এই জবাগুলো কিন্তু অনেক ফোটে। আর এই দেখো এটা হচ্ছে টগর ফুলের গাছ, টগর ফুলও ফুটেছে। আর এই দেখো কুড়িও আছে অনেকগুলো, আরও ফুটবে। আর ডালের ওই পাশের ডালগুলোই বেশি ফুল ফুটেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার লাল জবা ফুলের গাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলগুলো ফুটেছে, এক একটা বড় বড় লাল জবা, অনেকগুলো ফুল ফুটেছে। এই গাছটা এমনি ফুলের সংখ্যা বেশি হয়, এই ফুলগুলো হলো অনেক ফুল ফোটে গাছটাতে। দেখো কত অনেক কটা ডালেই ফুটে রয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমার লাল পঞ্চমুখী জবা। এই যে লাল জবাগুলো দেখতে পাচ্ছ, নিচ থেকে ওপর পর্যন্ত অনেকগুলো ফুটেছে, বেশ অনেকগুলো ফুটেছে। আর এই যে লাল লাল পঞ্চমুখী জবাটাও বেশ কয়েকটা ফুটেছে, কি সুন্দর লাগছে না লাল পঞ্চমুখী জবাগুলো। হলো এলো। আর ওই দেখো ডালে, ওই দিককার ডালেও আমার ফুটেছে লাল পঞ্চমুখী জবা। এই গাছটাতেও লাল লাল জবা ফুটেছে হয়েছে, দেখতে পাচ্ছ ওই দিকের ডালটায়। আর কুড়িও আছে অনেকগুলো হলো। আর এই দেখো এটা হচ্ছে কমলা রঙের জবা, আবার যেটাই হচ্ছে এই দেখো ফুল ফুটেছে কমলা রঙের জবা ফুল, দেখেছো কত সুন্দর হয় ফুলটা। আর এগুলো কুড়ি কালকে অনেকগুলো ফুটবে। প্রতিটা গাছে তো আর রোজ একই রকম ফুল ফোটে না, কোনো দিন একটা গাছে বেশি না। এই যেগুলো হচ্ছে আমার লঙ্কা গাছ লাগিয়েছি বন্ধুরা, দেখেছো কটা লঙ্কা গাছও লাগিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমার আর আরেকটা গোলাপি জবা ফুল গাছ, যেটাতে অনেকগুলো গোলাপি জবা হয়েছে।
এই গাছটা চেনো তোমরা? এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট বলে। তাহলে আর এই দেখো আমার মাইক লিলি ফুলগুলো কেমন ফুটে রয়েছে। মাইক লিলি ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে। বগনভুলিয়াটাও দেখো, লাল বগনভুলিয়াটাও কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার হলুদ অ্যালামন্ডা গাছ, দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলগুলো, এক একটা ফুল কত সুন্দর হয়ে ফুটে আছে। এই যে দেখো প্রতিটা ডালেই প্রায় ফুল ফুটেছে, গাছটা কিন্তু অপূর্ব লাগছে। এই দেখো কত ফুল হয়েছে এই অ্যালামন্ডা গাছটাতে। বেলি গাছেও বেলি ফুল ফুটেছে। আর এই যে এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গাছ, দেখেছো কত সুন্দর ঘটের মতো হয়ে নিচের দিকে নেমেছে। এই যে এটা হচ্ছে ড্রাগন জবা, যেটা আজকে এই গাছটাতে ফুটেছে। এই যে দেখো এটা হচ্ছে আরেকটা ড্রাগন জবা, ওটা তো গ্রিলের ওপারে চলে গেছে বলে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, কিন্তু দেখতে পেলে তো কত সুন্দর। এই যে নয়নতারা ফুল, এগুলো দেখো সাদা নয়নতারা ফুলও বেশ কিছু ফুটেছে গাছ গাছটা। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ, দেখো বেলি ফুল গাছটা তো বেশ বেলি ফুল ফুটেছে। আর এই যে আমার চিত্রা বা সাদা বগনবলিয়াটা কিভাবে ফুটে উঠেছে তোমরা দেখো, কত সুন্দর, যেন মনে হচ্ছে গাছের পাতায় সাদা বরফ পড়ে রয়েছে, তাই না বন্ধুরা? যখন আমরা বরফের দেশের ছবি দেখি বা ঘুরতে যাই যে দেখি সেরকম যেন, আমার তো সেরকম লাগছে যেন সবুজ পাতার ওপর সাদা হয়ে এত সুন্দর ফুটেছে। দেখো আমার এই লাল জবাটাও এই গাছেও ফুটেছে। হচ্ছে আমার আমার কালেকশানে অনেকগুলো জবা গাছ আছে। জবা ফুলটা আমার খুব ভালো লাগে, কেন কি সারা বছর ধরে হয়, কোনো নির্দি। ওই দেখো আমার এটা রানী জবা, রানী কালারের এই জবাটা দেখো, এটাও কত সুন্দর। পাপড়িগুলো দেখেছো কি সুন্দর একে অপরের সঙ্গে অন্যভাবে থাকে। আর এই দেখো এই বেলি ফুল গাছটাই দেখো কতগুলো বেলি ফুল ফুটেছে। এই যে এটা হচ্ছে কলকে ফুলের গাছ, কলকে ফুলের গাছে দেখো হলুদ রঙের কলকে ফুল আমার কতগুলো ফুটেছে। গাছটায় কিন্তু অনেক ফুল হয়, এই কল প্রতিটা ডালে ডালেই প্রায় কলকে ফুল হয়। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই যে এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ, সকালবেলা এখানে শিউলি ফুলও পড়ে জানো, এখনও কিন্তু শিউলি ফুল হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমার আর একটা ড্রাগন জবার গাছ, গাছটাই দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, এক একটা ফুলের সাইজ দেখেছো, আর কুড়ি দেখো কত কুড়ি রয়েছে এই দেখো। আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা জবা গাছ, লাল ছোট্ট ছোট্ট ফুল হয়।
দেখতে পঞ্চমুখী ফুলের মতো, কিন্তু এর সাইজগুলো খুব ছোট হয়। ড্রাগন জবাটা যেমন দেখো কত বড় হয় আর ওটা ছোট হয়। এই যে ড্রাগন জবার একটা দেখো কত বড় হয়েছে। আর এই যে এটা আমার রক্ত করবী ফুলের গাছ, মানে লাল রঙের করবী ফুল, যেটাও দেখো অসং অনেকগুলো ফুটেছে। কদিন আগে তো প্রচুর ফুটেছিল, এখন আবার কুড়ি হয়েছে। গাছটা আর কদিনেই যেন ভরে উঠবে, আমি তখন দেখবে কত সুন্দর লাগবে গাছটা। এটা দেখো, এটা আমাদের তুলসী গাছ। সব ধরনের গাছেই বা যত আঙ্গা বাগানে অনেক আছে। এটা হচ্ছে দোলন চাপা ফুলের গাছ, এখন হচ্ছে না, কিন্তু আর কদিন পরে এই এই ফুলগুলো অনেক ফুটবে। সাদা রঙের হয়, খুব সুন্দর গন্ধও থাকে এই গাছটাতে। কত সুন্দর। এই যে এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ক্রোমোলিয়া ফুলের গাছ। এই গাছটা এখনো ফুল হয়নি, তবে কুড়িতে কুড়িতে ভরে গেছে। আর কদিন পরেই এই ফুটে উঠবে এই কমলিয়া ফুলগুলো। ওগুলো হলো তখন তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো ফুল। আর এই দেখো, এটা হচ্ছে আমার করবী ফুলের গাছ। এখানে কিন্তু এখন একদম ফুল নেই। কদিন আগের ভিডিও যারা দেখেছো দেখবে আমার করবী ফুল গাছগুলো কতগুলো করে ফুল ফুটেছে। এই যে আমার গোটা বাগানটার বাগানটার একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো।